তুফান ঝড় উঠেছে শহর কলকাতায়, কারণ পাঁচই জুলাই ভারতে মুক্তি পেল শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত ছবি তুফান, যা বাংলাদেশে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে। বাংলাদেশের পর সম্প্রতি অস্ট্রেলিয়াতেও মুক্তি পেয়েছে এই ছবি। এবার ভারতে এলো এই ছবি। দুই দেশের প্রযোজনায় নির্মিত হয়েছে এই ছবিটি। এখানে শাকিব খান এবং মিমি চক্রবর্তী ছাড়াও আছেন চঞ্চল চৌধুরী, নাবিলা প্রমুখ। ভারতীয় দর্শকরা যে এই ছবির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে এই ছবির একাধিক গান এখানে দারুণ সাড়া ফেলেছে। রায়হান রাফি পরিচালিত এই ছবিটির প্রযোজনা করেছে আলফা I, Chorki এবং এসভিএফ। হ্যাঁ, এই ছবিটি আদতে দুই বাংলার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। ভারতে ছবিটি মুক্তির একদিন আগে অর্থাৎ চৌঠা জুলাই হয় একটি সাংবাদিক সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন অভিনেতা শাকিব খান, অভিনেত্রী মিমি চক্রবর্তী, পরিচালক রায়হান রাফি এবং দুই প্রযোজক। বাংলাদেশে কত ব্যবসা করলো এই ছবি? এদেশে কতটা সফল হতে পারে তুফান? বাণিজ্যিক ছবি কি আরও বেশি করে করা উচিত? মিমির সঙ্গে অভিনয় করার অভিজ্ঞতা কেমন শাকিব খানের? পশ্চিমবঙ্গে কেন পিছিয়ে যাচ্ছে বাংলা ছবির সাফল্য? এই সব প্রশ্নের উত্তরে কি বললেন শাকিব, মিমি, রায়হান, শুনুন।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আজ আমাদের এত সাপোর্ট করতে এসেছেন, তুফানকে সাপোর্ট করতে এসেছেন। আচ্ছা, তুফানকে সাপোর্ট করতে আসেন, এসেছেন বাংলা সিনেমাকে সাপোর্ট। এতক্ষণ ওয়েট করেছেন, ধৈর্য ধরে বসেছিলেন, আপনাদের সত্যি আমি অনেক ধন্যবাদ জানাই। ইনফ্যাক্ট আমি সবসময় আমি আমার বাংলাদেশ হোক বা ইউএসএ হোক, যেখানেই হোক, আমার যখন একটা প্রোগ্রাম থাকে আমি সবসময় ফিল করি যে যারা হচ্ছে বিনোদন জার্নালিস্ট আছে তারা হচ্ছে আমরা, তারা হচ্ছে একই পরিবারের লোক। So we are same same family. So আমরা একই পরিবারের মানুষ। এই যে একটা চমৎকার কোলাবোরেশন, আর যিনি ডাইরেকশন দিয়েছেন রায়হান রাফি, ওকেও সবাই হিট মানে হিট মেশিন বলে। এই যে চমৎকার কোলাবোরেশন, তারপরে এসেছে সুপারস্টার বিউটিফুল মিমি চক্রবর্তী। ও নাম শুনেই সবাই গরম হয়ে গেছে। তারপর ওপার বাংলা থেকেও ছিল আরেকজন নাবিলা, খুব চমৎকার। চঞ্চল ভাই, আপনাদের অনেক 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 পছন্দের ভালোবাসার মানুষ চঞ্চল।
সিনেমা ব্লকবাস্টার হলে ডিরেক্টরের মনে কি চলে এটা সবাই জানে। খুবই খুশি, যতটুকু আশা করছিলাম এর থেকে বেশি আমরা পেয়েছি। বাংলাদেশে তো সব রেকর্ড ভেঙে দিয়েছে, আমাদের প্রডিউসার তো বললোই। এবং আমরা যেটা অবাক হয়েছি দেশের বাইরের যে রেসপন্স, এটা খুব ভয়াবহ।
মানে বাংলাদেশে সাধারণত কি হচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, সবাই হল ভেঙে ফেলছে, এতদিন হয়ে গেছে তাও মানুষ টিকিটের ক্রাইসিস এবং একটার পর একটা রেকর্ড ক্রস করছে। কিন্তু যখন দেশের বাইরে মুক্তি পেল সেখানেও একই অবস্থা। তো খুবই ভালো লাগতেছে, সবথেকে বেশি ভালো লাগতেছে কালকে আহ, আমারও খুব পছন্দের শহর কলকাতা, কলকাতাতে আমার ছবি মুক্তি পাচ্ছে এবং আমি বরাবরই বলি মনিদার মতো আমি আলাদা করতে চাই না এই বাংলা ও বাংলা, বাংলা ভাষার ছবি। আমি এতটুকু বলতে পারবো, আহ, আমরা তো আসলে একশো কোটি দুশো কোটি টাকা বাজেটের ছবি বানাইনি, আমরা নর্মাল একটা বাজেটের ছবি বানিয়েছি, বাট আমরা চেষ্টা করছি এমন কোয়ালিটি দেওয়ার যে ছবিটা দেখে বাংলা অ্যাজ এ বাঙালি আমরা প্রাউড ফিল করবো এটা আমাদের বাংলাদেশের সিনেমা।
I think এই একটা ওয়ার্ডই পুরোটাকে ডিসক্রাইব করে। আর আজকে আমি আহ, সবার আগে আমার প্রেসের বন্ধুদের ধন্যবাদ জানাই যারা এখানে এসছে, এবং ওয়ার্ল্ড ওয়াইড আমার দর্শকদের আহ, কে ধন্যবাদ জানাই যারা তুফান দেখেছে, উড়াধুরার সাথে নেচেছে, দুষ্টু কোকিলের সাথে রিল বানিয়েছে, প্রচুর জায়গায় আমাদের ট্যাগ করেছে। So thank you so much, thank you so much. আর আজকে না বললেই না, আজকে আমার এখানে ডিরেক্টর বসে আছে, তো রাফি ভাই সবসময় এটাই বলতো যে আমি একটা শটও কম্প্রোমাইজ করবো না। So this is the result. আর এই পাশে বসে আছে আমাদের দুজন প্রডিউসার, অ্যান্ড শাকিল ভাইয়ের সাথে আমার প্রথম কাজ, বাট আমি ক্রেডিট দিতে চাই মনিদাকে, who convinced me to do the film. So thank you.
Oh.
Otherwise I would have missed this part. And definitely Shakib, uh, যে being such a big superstar, he's so warm, so grounded. আর আমি এটা সবসময় বলি যে আমি আহ, যদি ওয়ার্মথ না পাই আমার সারাউন্ডিংস থেকে, ওয়ার্মথ না পাই কাজের জায়গা থেকে, যেখানে যেটা আমার প্যাশন, যেটা আমার অস্তিত্ব, যেটা আমার হয়ে ওঠা, যেটা আমার গড়ে ওঠা, তো সেখানে আমি এক্সেল করতে পারি না। তো I believe যে এই জায়গায় সবাই মিলে এত ভালোবেসেছে যে তুফান আপনাদের রেজাল্ট দেখিয়েছে। আর
মানে যেভাবে সাকসেসটা দিল, মানুষের ভালোবাসা দিল, মানুষ দলে দলে ছুটে আসলো। এমন জায়গায় হয়েছে যে আমরা ইউএইতে শুধু সিনেমাটা রিলিজ মানে শোটা স্টার্ট করেছে, কোনো পোস্টার লাগতে পারেনি, কোনো কাট আউট লাগতে পারেনি, শো হাউসফুল। সান ফ্রান্সিসকোতে শো শুধু ডিক্লেয়ার করা হয়েছে, ফিফটি সেভেন মিনিটস এর মধ্যে কিন্তু শো প্যাকড। সোশ্যাল মিডিয়া দেখলে আপনারা হয়তো দেখেছেন, দেখছেন যে এই যে ভালোবাসা মানুষের, যে না আমরা দেখছি, এই যে প্রাউড করছে সবাই যে ও মাই গড, তুফানের মতো এত চমৎকার একটা কমার্শিয়াল ফিল্মও আমাদের বাংলায় হয়। ইনফ্যাক্ট আমি তো সবসময় বলি, আমি বাংলাদেশে ঢাকায় যখন প্রেস মিট করেছি সবসময় একটা কথা বলি যে একশো কোটি পঁচিশ পার্সেন্ট আমার, সো ইনশাআল্লাহ একশো কোটি না শুধু হাজার কোটিতে যেতেও খুব বেশি দেরি নেই, কিছু বছর আর কিছু ভালোবাসার দূরত্ব।
কমার্শিয়াল বলো বা আমার সিরিয়াল বলো বা যাই হোক, এখনো এরকম শুনতে হয়, লোকজন আসে যারা বলে আমি তো বাংলা ছবি দেখি না, কিন্তু একটা ছবি তুলবো। এটা শুধুমাত্র উইথ অল ডিউ রিগার্ডস, এটা শুধুমাত্র আমাদের শহরে হয়, যেখানে ধরো যেটা বললো রাফি ভাই, তামিলে সবার আগে তামিল ছবিকে প্রেফারেন্স দেওয়া হয়। বাংলাদেশে যেখানে ওদের মানে I am taking the liberty of saying that আমাদের মতো হল নেই ওদের ওখানে, ওদের মাল্টিপ্লেক্স খোলা হয় ভালো ছবির জন্য, মানে সিঙ্গেল স্ক্রিন খোলা হয় ভালো ছবির জন্য, যে এই ছবিটা চলুক, এই ইনকামটা হবে, এই ছবিটাকে আমরা প্রমোট করবো, আগে বাংলা ছবির টিকিট কাটতে হবে, এটা হয়। এটা শুধুমাত্র আমাদের শহরে হয় যে আগে হিন্দি ছবি বেশি পেয়ে যায় বা অন্য ছবি বেশি পেয়ে যায় আর বাংলা ছবি একদম পিছিয়ে যায়। সবার মতে আমি একমত যে বাংলা ছবিকে প্রায়োরিটি না দিলে, না কুচো হলে যে আমি তো বাংলা ছবি দেখি না, এই কথাটা যতদিন চলবে বাংলায় ততদিন কিন্তু খারাপ সময় যাবে না। সো আপনারা যেরকম আলাপ দেখেছেন, আপনারা যেরকম সব ছবি দেখেছেন, ছবির পাশে থেকেছেন, সো তুফানও দেখুন। সো এগুলো তো দেখতেও ভাল লাগে যে আমাদের আমার বাংলা গানে বাইরে বিদেশে সবাই ডিল করছে, শুধুমাত্র আমরা হিন্দিকে প্রায়োরিটি দেবো, হিন্দি ছবিকে প্রায়োরিটি দেবো। আরেকটা ছোট কথা বলছি, আমি যদি আমার ইন্টারভিউতে একটা হিন্দি কথা বলে থাকি, আপনাদের এই চ্যানেলের নিচে গিয়ে বলবে হুম হিন্দি কথা বলছে, হুম ইংরেজিতে কথা বলছে, কেন বাংলা ভাষায় কথা বলতে লজ্জা লাগে? কিন্তু তার আগে কিন্তু হলে দাঁড়িয়ে ছবিটা দেখে না। তাদের সবাইকে বলবো কমেন্ট সেকশনে বাংলা ভাষাকে না ভালোবেসে হলে গিয়ে ভালোবাসুন, তাহলে আমাদের সবাই এগোতে পারবে। Thank you so much.
এখানে বাংলা ছবি, এখানে বাংলা ছবি না ভেবে যদি একটা বাংলা ছবি এইভাবে চলছে, I especially I was looking at, since we are uh, distributing international also, for the first time in international circuit একটা বাংলা ছবি কুড়িটা দেশে চলছে। আর চলছে মানে কি, শো পর শো বাড়ছে। So that is a very, very, you know, great feeling, and I hope that it opens door for every Bengali film that is being made. I think we have found answer to so so-called regional South industry. অনেক দূর, কিন্তু at least we have uh, found the foot in the door.
সাংবাদিক সম্মেলন শেষে উড়াধুরা গানে কোমর দোলান শাকিব মিমি।
বাংলাদেশ ছাড়াও Canada, U S A, Belgium, Oman, Qatar, Portugal, Spain, Netherland, France, England, Sweden প্রভৃতির পর এবার ভারতে কেমন সাড়া পায় এই ছবি সেটাই দেখার। বলাই বাহুল্য, বাংলাদেশে এই ছবির সব শো হাউসফুল গিয়েছে। অন্যান্য দেশেও বিপুল সাড়া পেয়েছে তুফান। এবার ভারতে কেমন ফল করে এই ছবি, সেদিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.